হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের 11টি ক্যাটাগরিতে প্রায় 60 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ সকলে কিন্তু এই পদগুলোতে আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে দিব। তো অবশ্যই আমরা আজকের ভিডিওতে আবেদনটি কিভাবে করবেন বিস্তারিত কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো অবশ্যই নিয়মিত চাকরির খবর পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য চাকরির ভিডিও কিন্তু পাবলিশ করা আছে। তো আপনারা অবশ্যই একটি একটি করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে মিললে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তাই অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর এখানে হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আপলোড করা আছে বা যে কোনো চাকরির আবেদন করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সকল চাকরির আবেদন করে থাকি এবং অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আমাদেরকে পিডিএফ পাঠিয়ে দিব। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে হচ্ছে টোটালি আমাদের 11টি ক্যাটাগরি। তো 11টি ক্যাটাগরিতে প্রায় 60 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকেই। তো আমরা একটু অবশ্যই আবেদন করার পূর্বে কিন্তু আপনাদেরকে পদগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথম পদটি হচ্ছে হিসাব রক্ষক। তো হিসাব রক্ষকই কিন্তু আমাদের একজন লোকই নেবে, বেশি কিন্তু নেবে না। আর এটার জন্য অবশ্যই আমাদের ব্যবসা শাখা থেকে আমাদেরকে স্নাতক থাকতে হবে অথবা ডিগ্রি থাকলে কিন্তু চলবে, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আমাদের একজনই নেবে, এটার জন্য সেম আমাদের স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী, এখানে কিন্তু 9 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে নারী এবং পুরুষ কারোর জন্য কিন্তু মুক্ত, সবাই আবেদনটি করতে পারবেন। আর এটার জন্য অবশ্যই আমাদেরকে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার চালাতে জানতে হবে। তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 2 জন, এটার জন্য কিন্তু আমাদের যোগ্যতা কিন্তু সেম। তারপর হচ্ছে যে কেশিয়ার, তো কেশিয়ারের কিন্তু ভালো একটি বেতন 10,200 থেকে প্রায় 24,000। আর এখানে কিন্তু 3 জন লোকে নেবে। আর এটার জন্য আমাদের স্নাতক থাকতে হবে, তবে যারা ব্যবসা শাখা থেকে করছেন, ডিগ্রি করছেন, তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবেন এবং সকল বিভাগ থেকে আপনার আবেদনটি করার সুযোগ থাকবে। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যারা ডাটা এন্ট্রি কাজ জানেন তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখানে একজন নেবে। এটার জন্য ইন্টারমিডিয়েট পাস করলে চলবে, মানে হচ্ছে আপনাকে ইন্টার পাস করতে হবে এবং ডাটা এন্ট্রি কাজ জানতে হবে। তো তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 6 জন। আর এটার জন্য আমাদের কিন্তু ইন্টার পাস করতে হবে এবং পাশাপাশি কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের গাড়ি চালক, তো গাড়ি চালক যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, এখানে কিন্তু 4 জন নেবে।
এটা আমাদের যা ড্রাইভিং পদের জন্য অবশ্যই অষ্টম শ্রেণী পাস হলেও চলবে, আর হালকা কিন্তু লাইসেন্স লাগবে, মানে হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এটা কিন্তু হালকা হতে হবে। আর যারা অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দিবেন, তবে এখানে কিন্তু অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে সিপাহী, যেটা হচ্ছে বিজ্ঞপ্তির কিন্তু মেইন পদ, যারা অনেকেই কিন্তু সিপাহী পদের জন্য অপেক্ষায় থাকেন। তো সিপাহী পদে কিন্তু 36 জন লোক নেবে। আর এটার জন্য অবশ্যই আমাদেরকে মেট্রিক পাস করলে চলবে এবং পুরুষের উচ্চতা হচ্ছে 5 ফুট 4 এবং নারীর উচ্চতা হচ্ছে 5 ফুট 2 এবং বুকের মাপ কিন্তু উভয় ক্ষেত্রে 30-32 থাকতে হবে। তো যারা সিপাহী পদে আবেদন করতে চান, মানে হচ্ছে যারা সিপাহী পদে মেট্রিক পাস করছেন তারা কিন্তু সিপাহী পদে করতে পারেন। আর যদি আপনারা নিজেরা আবেদন করতে না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আবেদনটি করে দেব। তারপর হচ্ছে আমাদের ডেসপাস রাইডার, এখানে একজন এবং অফিস সহায়ক কিন্তু 14 জন নেবে। আর যারা অফিস সহায়ক পদও করতেছেন তারাও কিন্তু করতে পারেন, এখানেও কিন্তু সেম মেট্রিক পাস করলে চলবে, বা যে কোনো শাখা থেকে বা যে কোনো বোর্ড থেকে করেন না কেন আপনাকে মেট্রিক পাস করলে কিন্তু আপনি অফিস সহায়ক পদ আবেদনটি করতে পারবেন। তো আসলে আমরা দেখি আসলে আবেদনটি শুরু কবে শেষ কবে। আবেদনটি অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে 8 মে কিন্তু আবেদনটি শুরু হয়েছে এবং 12 জুন কিন্তু আবেদনটি শেষ হবে। তো যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই নির্দিষ্ট তারিখের ভিতরে অ্যাপ্লাইটি করে নেবেন। তো এখানে কিন্তু বিস্তারিত আবারও দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই আমাদের WhatsApp গ্রুপে কিন্তু জয়েন হবেন, কারণ ওখানে কিন্তু আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তি দিয়ে থাকি। তো চলুন আমরা আসলে কথা বাড়াবো না, আমরা সরাসরি আবেদনে চলে যাই। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে কষ্ট করে আবেদন লিঙ্কটি খুঁজতে হবে না, আমরা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন, তো আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই কিন্তু আপনার এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরাতে হবে। তো যখন আপনি সঠিকভাবে পুরাবেন তখনই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো অবশ্যই কিন্তু আপনি আমাদের এই ফুল ভিডিওটি দেখে কিন্তু সঠিকভাবে পুরানোর চেষ্টা করবেন। তো চলুন আপনারা আমাদের সাথে কিন্তু এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরিয়ে নেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনস নেম, মানে হচ্ছে যিনি আবেদন করবেন তার নামটি কিন্তু এখানে ইংলিশে দিতে হবে, আর তারপর হচ্ছে এখানে তার নামটি কিন্তু বাংলা দিতে হবে, ঠিক আছে। তো এভাবে করে আপনি ফাদার্স নেম হচ্ছে বাংলায় এবং ইংলিশ এবং মাদার্স নেম সেমভাবে বাংলা এবং ইংলিশে কিন্তু আপনি দিয়ে নেবেন। তো তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তো অবশ্যই কিন্তু আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে নেবেন। তো আমি আমার জন্ম তারিখটা দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমাদের ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, কারণ বাংলাদেশের বাইরে কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তারপর হচ্ছে রিলিজিয়ান, আপনি যে ধর্মের হন না কেন সেই ধর্মটা সিলেক্ট করে দিবেন। আর তারপর হচ্ছে আপনি অবশ্যই জেন্ডার সিলেক্ট করে দিবেন, আপনি কি পুরুষ নাকি মহিলা নাকি থার্ড জেন্ডার, আর সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি, তো যদি আপনার আইডি কার্ড থাকে, মানে হচ্ছে এনআইডি কার্ড যদি থাকে, ইএস দিয়ে কিন্তু আপনাকে এখানে নাম্বারটি তুলে দিতে হবে। আর যদি আপনার এনআইডি না থাকে তাহলে অবশ্যই এটা নো দিয়ে দিবেন, দিয়ে কিন্তু আপনার অবশ্যই জন্ম নিবন্ধন ইএস দিয়ে জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু লিখতে হবে। তো অবশ্যই কিন্তু আপনার মনে রাখবেন, হয়তো জন্ম নিবন্ধন নয়তো বা আইডি কার্ড, যে কোনো একটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। তো আমি আমার যেহেতু এনআইডি কার্ড আছে আমি এটা এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের পাসপোর্ট যদি থাকে ইয়েস, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তো অবশ্যই কিন্তু আপনাকে সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, আর হচ্ছে বিবাহিত হলে ম্যারিড দিয়ে নেবেন। আর তারপর এখানে মোবাইল নাম্বার আর হচ্ছে এখানে কনফার্ম দিতে হবে, মানে হচ্ছে এখানে মোবাইল নাম্বারটি লিখবেন, তারপর এটা পুনরায় লিখে কিন্তু কনফার্ম করবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটি সঠিক নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এখানে ইমেল দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে অবশ্যই কোটা সিলেক্ট করে দিতে হবে। আর যদি আপনাদের কোটা থাকে কোটা দিবেন, অন্যথায় কিন্তু আপনি not applicable দিয়ে চলে আসবেন। তো তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি অবশ্যই এখানে not applicable দিবেন। তো আসলে এখানে আপনি কখন কি দিবেন, যদি আপনি যে কর্তৃপক্ষতে আবেদন করতেছেন ওই কর্তৃপক্ষ যদি আপনি চাকরিরত থাকেন তাহলে কিন্তু আপনি এখানে ক্যান্ডিডেট দিতে পারেন। তারপর হচ্ছে আর এখানে কোনো উপরে কোনো আর কাজ নেই, আপনি অবশ্যই সঠিকভাবে পড়ে নিচে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে কেয়ার অফ, এখানে কিন্তু অবশ্যই আপনার বাবা বা যে কোনো একজনের নাম দিতে হবে, মানে হচ্ছে পরিবারের যিনি প্রধান। তো আমি এখানে আমার বাবার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনি অবশ্যই গ্রামের নাম সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো লিখে কিন্তু আপনাকে নিচে চলে আসতে হবে। যদি আপনাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এক হয় তাহলে এখানে দ্বিতীয়বার লেখা লাগবে না, এখানে ক্লিক করলে অলরেডি চলে আসবে। তারপর হচ্ছে আপনি এখানে নিচে চলে আসবেন। তো এখানে হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আপনার বিভিন্ন পদের জন্য কিন্তু বিভিন্ন যোগ্যতা, যেহেতু আমাদের আমরা একটি পদে আবেদন করে দেখিয়ে দিয়েছি যেখানে আপনাদের মেট্রিক পাস নিচ্ছে, তাই আমি আমার মেট্রিক পাসের যোগ্যতাটা কিন্তু এখানে আপলোড করে দিচ্ছি। প্রথমত হচ্ছে রোল নাম্বার, তারপরে গ্রুপ, তারপরে বোর্ড, তারপরে জিপিএ কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করেছেন সেটা দিয়ে দিবেন। ওকে, তো তারপর আপনি একদম নিচে চলে আসবেন। নিচে এসে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে এখানে, তো অবশ্যই কিন্তু আপনাকে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু সঠিকভাবে তুলতে হবে। তো সঠিকভাবে তুলে কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাবমিট বাটনে আপনি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি আমার সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, মানে হচ্ছে আপনি যা যা লিখেছেন আর তার কিন্তু এখানে প্রিভিউ আকারে আছে। তো অবশ্যই কিন্তু আপনাকে প্রিভিউ আকারে দেখতে হবে যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। আর যখন দেখবেন আপনার সব তথ্য সঠিক আছে তখন কিন্তু আপনাকে এখানে আপনার একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপলোড করে দিতে হবে। এগুলো আপলোড করে দিয়ে কিন্তু আপনাকে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যাদের অবশ্যই চাকরি ভিডিও লাগে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।